আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম। খিচুড়ি রান্না করব আর তিন পদের ভর্তা। পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে আমি এখানে খিচুড়ি রান্না করার জন্য মুসুরের ডাল, চাল আর হলো আলু নিয়েছি কুচি করে। চাল ডালটা ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি আর আলু কুচি করে নিয়েছি। এখানে শুধু আজকে মুসুরের ডাল দিয়ে রান্না করব। আর নিয়েছি ভাতের চাল। আর এখানে দিব পেঁয়াজ কুচি, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে দেড় চা চামচ পরিমাণ। মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। হলুদ দিব এক চামচ পরিমাণ। এখানে জিরা গুঁড়াও দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়াও দিয়ে নিলাম। সব দিয়ে এখন আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেওয়ার পর আমি চুলাতে পানি দিয়ে একবার বসিয়ে দিব। আমি আজকে রান্নাটা করব একদম সিম্পলভাবে, ঝটপট যে রান্নাটা মানে ভর্তা কিংবা খিচুড়ি তৈরি করে খাওয়া যায় যখন মন মন চায় বানাতে, এর জন্য এই সিম্পল রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিব চাল আর ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য ভালো করে। এখন আমি চুলার আঁচটা প্রথম বাড়িয়ে ঢাকনা রেখে দিব। তারপরে আমি পানিটা যখন শুকিয়ে আসবে, পানি অল্প থাকবে, তখন আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভালো করে খিচুড়িগুলোকে রান্না করে নিব। এখন আমার খিচুড়িগুলো অর্ধেক রান্না হয়েছে, আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ঢেকে দিব। এই খিচুড়ি রান্নাটা আপনারা সকালের নাস্তা হিসেবেও রাখতে পারেন কিংবা দুপুরেও রাখতে পারেন, একদম সিম্পলভাবে।
এখন আমি এখানে তিনটা কাঁচামরিচ এভাবে দিয়ে দিব ফ্লেভারের জন্য। ঝাল দিইনি বাচ্চাদের জন্য, শুধু ফ্লেভারের জন্য এভাবে কাঁচামরিচটা দিয়ে দিলে রান্নাটা ফ্লেভার ভালো আসে। আর এখানে আমি প্যানে অল্প পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এখানে আমি একটা ভর্তা করে তৈরি করে দেখাবো। দুটা শুকনো মরিচ দিলাম তেলে, হালকা ভাজা হবে, তারপর আমি আর সব জিনিসগুলো দিব। এখানে আমি আজকে চিংড়ি মাছ দিয়ে দিব। এই ভর্তাটা বানাবো হলো চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ এখানে দিয়ে দিব বড় বড় চারটা চিংড়ি মাছ। ভালো করে লাল লাল করে প্রথম ভেজে নিব। ভেজে তারপর এখানে রসুন কুচি ও পেঁয়াজ কুচি দিব। অবশ্যই এই ভর্তাটা বানানোর সময় চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে, না হলে চিংড়ি মাছটা যদি কাঁচা থেকে যায় ভর্তা থেকে একটা বাজে স্মেল আসে। ভালো করে ভেজে নিলে এই স্মেলটা আসে না, একটা ভালো ফ্লেভার আসে ভর্তা থেকে। এখন এখানে রসুন কুচি ও পেঁয়াজ কুচি আমি দিয়ে দিব ভাজার জন্য। এই ভর্তাটা গুঁড়া চিংড়ি দিয়েও হয়, গুঁড়া চিংড়ি দিয়ে, কারণ আমার ঘরে গুঁড়া চিংড়ি ছিল না, তাই বড় চিংড়ি মাছ দিয়েই করে বাচ্চাদের দিয়েছি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটেছি। পেঁয়াজ দিব এক মুঠ, রসুন দিব এক মুঠ পরিমাণ। আর এই সময় লবণ দেওয়া যাবে না, লবণ দিলে পানি ছেড়ে দিবে, এর জন্য লবণটা পরে দিব। যখন এগুলো ভাজা হয়ে যাবে কিছুক্ষণ আগে আমি লবণ দিয়ে দিব। তিনটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝাল ফ্লেভার ফ্লেভার অনুযায়ী ঝালটা বুঝে আপনারা দিবেন। ভাজাগুলো আমার হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে আমি বেটে নিব। আর এখানে ডাল নিয়েছি, ডাল সিদ্ধ করে নিয়েছি।
ডালটা আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে হলো ওই চিংড়ি মাছের যে মিশ্রণগুলো হালকা ভাজা করে রেখেছিলাম, আবার আমি এখানে ভালো করে ভেজে নিব, ভেজে নামিয়ে নেব। এখানে আমি এখন আরেকটা ভর্তা তৈরি করব। প্রথমে তিনটা শুকনো মরিচ দিয়ে নিলাম। শুকনো মরিচটা ভালো করে ভেজে ভেজে রাখবো। এখানে আমি এখন দিব হলো লোটটা লোটা শুটকি, লোটা শুটকি, যেটা মানে আমাদের এসে বলে লোটটা লোটটা শুটকি। এই লোটটা শুটকিটাই আমি ভালো করে কেটে ধুয়ে একদম গরম পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি। অবশ্য শুটকিতে বালু থাকে, বালুর জন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হয় গরম পানি দিয়ে। তারপরে আমি নিয়ে এখানে ডুবো তেলের মধ্যে ভেজে নিব। অবশ্যই এই কাজটা করে নিতে হবে, তাহলে যে শুটকিতে একটা একটা আষ্টে গন্ধের মতো থাকে, এগুলো মানে ভেজে নিলে গন্ধটা চলে যায়, তখন এই ভর্তাটা অনেক মজা লাগে, ফ্লেভারফুল মনে হয়। একদম মচমচা করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে তুলে রাখবো। তুলে রেখে আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব। পেঁয়াজ রসুনটাও আমি লাল লাল করে ভাজবো। ভাজার সময় আমি অল্প লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর ডালটা এখানে আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভর্তার জন্য আরেকটু পানিটা শুকিয়ে নামিয়ে নেব। আর এখানে ডালের জন্য আজকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর শুকনো মরিচ ভেজে নিয়েছি। আর এখানে দুই পদের ভর্তা আমি বেটে নিয়েছি পাটায়।
ভর্তার ঝালটা আপনারা অবশ্যই বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি ঝাল বেশি খাই না, তাই কম দিয়েছি ঝালটা। ভালো করে হাত দিয়ে ডলে কষলিয়ে মেখে ভর্তাটা তৈরি করব, সুস্বাদের একটা ভর্তা। এই ভর্তা দিয়েই দুই প্লেট ভাত খাওয়া যায় অনায়াসে, আর কিছু দরকার হয় না। আজকে ধনিয়া পাতা ছাড়াই ভর্তা করেছি, ধনিয়া পাতা দিব না। অনেক সময় ঘরে ধনিয়া পাতা থাকে না, ধনিয়া পাতা না থাকলে মনে হয় যে ভর্তাটা মজা হবে না, কিন্তু ধনিয়া পাতা ছাড়াও যে ভর্তা অনেক মজা হয়, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। এখন ডালগুলো দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে ভালো করে মেখে নিব ভর্তাগুলো। আর এখানে সরিষার তেল দিয়ে সরিষার তেল দিয়েছি, বেশি করে সরিষার তেলটা দিলে ভর্তাটা আরও খেতে বেশি ভালো লাগে। দেখেন কত সুন্দর হয়েছে ধনিয়া পাতা ছাড়াই ভর্তা, অনেক দারুণ লোভনীয় একটা ভর্তা হয়েছে সবগুলো। এটা ডালের ভর্তা, ওটা হলো আমার ইচা মাছের ভর্তা, আর এটা হলো লোটা শুটকির ভর্তা, লালটা।
আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, খিচুড়ির সাথে তিন পদের ভর্তা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব।
এখন আমি খিচুড়ির সাথে আপনাদের সাথে খেয়ে দেখাবো যে কী পরিমাণ অসাধারণ একটা টেস্ট হয়েছে।
অবশ্যই পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
মানে আমি খেয়েছি দুই তিন দিন আগে, কিন্তু এখন ভয়েস ওভার দেওয়ার সময় মনে হয় মানে যে আবার একটু খাই, এরকম ক্রেভিংস হচ্ছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।
মানে কি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।